হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন ভিডিওটা নিয়ে আপনাদের সবার সামনে। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। আজকের ভিডিওটাতে কিন্তু আপু একদম ক্যাটালগ সেটিং থ্রি পিসগুলো দেখিয়ে দিব। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো, আর ড্রেসগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে। অনেক ভালো মানের একটা প্রোডাক্ট হচ্ছে আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসছি আমি। আর আজকে ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন এই সেই সুন্দর সুন্দর থ্রি পিসগুলা। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সারা বাংলাদেশে হচ্ছে আপনারা কুরিয়ার কন্ডিশনে এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আমাদের দেখেন কি সুন্দর দোপাট্টা রয়েছে, একদমই কিন্তু নামাজি দোপাট্টা। দেখেন কি সুন্দর নামাজি দোপাট্টা হচ্ছে আপনারা ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন। একদম ক্যাটালগ সেটিং প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। আজকের ভিডিওটাতে কিন্তু আপু আপনাদেরকে একদমই হচ্ছে ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন প্রিন্টের থ্রি পিসগুলা দেখিয়ে দিব। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর প্রিন্টে আসছে আমাদের আজকের থ্রি পিসগুলা। একদম রিজনেবল প্রাইসেই হচ্ছে আপনারা পাচ্ছেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে একদম হোম ডেলিভারিটাও নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো হোম ডেলিভারিও নিতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু পিওর সুতির মধ্যে পাকা আড়াই গজ রয়েছে। দোপাট্টাটা পেয়ে যাবেন একদমই হচ্ছে নামাজি দোপাট্টা। দেখেন কি সুন্দর নামাজি দোপাট্টাটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর থ্রি পিসগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমরা হোলসেলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, হোলসেলে দিচ্ছি প্রতিটা ড্রেস ক্যাটালগ সেটিং মাত্র ছয়শো পঞ্চাশ করে। যারা হচ্ছে বাসায় বেকার বসে আছেন, চাচ্ছেন কিছু করতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে অবশ্যই ব্যবসাটা করতে পারেন। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা একদম একদম যদি বলেন যে সেল করতে পারতেছি না, তাও কিন্তু এগুলো আপনারা হচ্ছে নয়শো থেকে হাজার টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, অনেক ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে খুচরা সেল হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা। আর আপনারা যেহেতু প্রথম ফার্স্ট বার যারা করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলতেছি যে আপনারা নয়শো বা হাজার সেল করতে পারবেন। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, কি সুন্দর থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেখেন একদমই ফ্রি সাইজ থাকবে, দেখেন একদমই ফ্রি সাইজ থাকবে আমাদের থ্রি পিসগুলা। খুবই সুন্দর কিন্তু আমাদের আজকের থ্রি পিসের কালেকশনগুলা। আপনাদের পছন্দের থ্রি পিসটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে নিয়ে নিতে পারেন এই সুন্দর থ্রি পিসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ করে। আপনারা কিন্তু সুন্দর থ্রি পিসগুলো হোম ডেলিভারিও নিতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, হোম ডেলিভারিও নিতে পারেন আপনারা। সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, অর্ডার কনফার্মে দিতে হবে পাঁচশো দশ টাকা। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে কি সুন্দর আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার কালার ডিজাইন আসলে আমাদের কাছে কিন্তু লাইট ডিপ দুটো কালারই রয়েছে, আপনাদের যেটা ভালো লাগবে। আর ব্যবসার জন্য প্রচুর পরিমাণে ড্রেস প্রয়োজন, নো টেনশন, আমাদের শপটা থেকে আপনারা হচ্ছে প্রচুর পরিমাণে ড্রেসই নিয়ে নিতে পারবেন। আমাদের শপটা একদমই হোলসেলের শপ। আমাদের শপের লোকেশনটা আপু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার bus stand, Maiko trade centre. Maiko trade সেন্টারই হচ্ছে আমাদের শপটা। যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই শপটা ভিজিট করবেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের শপটা ভিজিট করলে কিন্তু আপনারা একদমই ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। এর মধ্যে কিন্তু রয়েছে one piece, two piece, three piece bedsheet, প্রচুর পরিমাণে হচ্ছে ছাপা প্রিন্ট। আচ্ছা দেখেন, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর কালার, একদমই হচ্ছে ভদ্র একটা কালারের মধ্যে আপু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আসলে প্রতিটা কালারই খুব সুন্দর। এছাড়াও কিন্তু কিছু কিছু কালার আছে একদমই হচ্ছে ডিপ কালার, যেটা অনেকেরই ভালো লাগে। তার মধ্যে হচ্ছে এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা। দেখেন এই ড্রেসটার দোপাট্টাটা কি সুন্দর। হ্যাঁ, আমাদের ড্রেসের প্রতিটা ড্রেসের দোপাট্টাই কিন্তু এরকম নামাজি দোপাট্টা, আর ড্রেসগুলো একদমই বিগ সাইজের, অতএব যত পরিমাণে হেলদি আপুরাই হন না কেন সবার হবে, হ্যাঁ সবার হবে এই ড্রেসগুলো। প্যান্টের কাপড়টা রয়েছে পাকা আড়াই গজ, মাত্র ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। চাইলে আপনারা ড্রেসগুলো হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। নেক্সট ভিডিওতে আপু আবারও চলে আসবো আপনাদের সবার সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই সবাইকে।